কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মালগাড়ির সহকারী চালক মনু দাবি করেছেন যে মালগাড়ির চালক অনিল কুমার একই লাইনে ট্রেন দাঁড়ানো দেখে চিৎকার করে তাকে জানান যে তিনি ইঞ্জিনের সামনে সামনের ব্রেক কষছেন, মনু যেন পিছনের ব্রেক পুরো দমে কষেন, তাতে মালগাড়ি উল্টোলে উল্টোলে উল্টোবে। যে সিগন্যালে সোমবার সকালে অর্থাৎ সতেরোই জুন দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তার কিছুটা আগে রেলের লাইনে বাঁক রয়েছে। এ প্রসঙ্গে দাবি যে সেখান থেকে লাইনের সামনে কি রয়েছে তা বোঝা খুবই কষ্টকর। এমতাবস্থায় মালগাড়ি যখন বাঁকের সে অংশ পেরোচ্ছে তখন উল্টো দিক থেকে আসা আরেকটি ট্রেন পাশের লাইনে ছিল, তাতে সামনের অংশ দেখতে আরো সমস্যায় পড়েন মালগাড়ির চালক অনিল কুমার এবং সেই সঙ্গে সহকারী চালক মনু কুমারেরা। দুর্ঘটনার পর থেকে শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন মনুর সঙ্গে রেলের কিছু আধিকারিক দেখা করেন। নার্সিংহোমের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি রেলের চিকিৎসকও এসে দেখছেন। তাদের একাংশের কাছে বিভিন্ন সময় মনু কুমার টুকরো টুকরো কথা বলছেন, তা থেকে এমনই কিছু তথ্য উঠে এসেছে বলে দাবি সূত্রের। তবে সিগন্যাল খারাপ থাকার মেমো পাওয়ার পরেও মালগাড়ি কেন নির্দিষ্ট গতিবেগের চেয়ে বেশি বেশিতে চলছিল সে সংক্রান্ত তথ্য এখনো পর্যন্ত মেলেনি। দুর্ঘটনায় পায়ে, কবজিতে এবং কাঁধে চোট লেগেছে মনুর। মানসিকভাবেও বিধ্বস্ত হয়ে রয়েছে মনু। মনোরোগ বিশেষজ্ঞ দেখেছেন তাকে। বৃহস্পতিবার দুপুরেও রেলের ডাক্তার তাকে পরীক্ষা করেন। তদন্তকারীরা তার সঙ্গে কথা বলতে পারেন। সূত্রের দাবি যে দুর্ঘটনার পর থেকে আচ্ছন্ন মনু মাঝে মধ্যেই দুর্ঘটনায় মৃত মালগাড়ির চালক অনিল কুমারের খোঁজ করছেন। কথা হলেই মনু দাবি করেছেন যে অনিল কুমার একই লাইনে ট্রেন দাঁড়ানো দেখে চিৎকার করে তাকে জানিয়েছিলেন যে তিনি যেন ইঞ্জিনের সামনের ব্রেক কষেন, মনু যেন মনু যেন পিছনের ব্রেকটা পুরো দমে কষেন, তাতে মালগাড়ি উল্টোলে উল্টোবে। এসব তথ্যের কতটা ঠিক তা খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারীরা।